দেখো আজকে দশম শ্রেণী বৃত্ত সম্পর্কিত উপপাদ্য page sixty five chapter three, এখান থেকে আজকে আমরা দুটো প্রশ্ন তোমাদের দেখাবো, পাঁচ এবং ছয়। আশা করব তোমরা সকলে মনোযোগ সহকারে দেখবে। দেখো প্রথমে আমরা এখানে একটা প্রশ্ন আছে পাঁচ, যেটা আমরা পড়ে নেব। প্রথমে প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে, যদি কোনো বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য আটচল্লিশ সেমি এবং কেন্দ্র থেকে ওই জ্যায়ের দূরত্ব সাত সেমি হয়, তবে ওই বৃত্তের কেন্দ্র থেকে যে জ্যায়ের দূরত্ব কুড়ি সেমি সেই জ্যায়ের দৈর্ঘ্য কত হবে তা হিসাব করে লিখি। তাহলে আমরা এখানে প্রশ্নে চলে আসি। মনে করি এ বি জ্যায়ের দৈর্ঘ্য আটচল্লিশ সেমি প্রশ্নে দেওয়া আছে। এবার ওই লম্ব এ বি আমরা এখানে সেটা অঙ্কন করেছি। দেখো ওই লম্ব এ বি, তোমরা সুন্দর করে ছবিটা অঙ্কন করে নেবে। ওই ওই সাত সেমি প্রশ্নে দেওয়া আছে, ওই সাত সেমি লম্ব দূরত্ব ও এ যুক্ত করা হলো, ও এটা যুক্ত করা হলো, এটা বৃত্তের ব্যাসার্ধ। দেখো আমরা সেটা লিখে দিয়েছি এখানে বৃত্তের ব্যাসার্ধ। এবার এ ই সমান ইবি, এ ই সমান ইবি, এটা গোটা জ্যাটার দৈর্ঘ্য ছিল আটচল্লিশ সেমি, তার অর্ধেক এ ই ইবি দুটোই সমান, এই অংশ দুটো সমান, তাহলে আটচল্লিশের অর্ধেক মানে চব্বিশ, দুই দিয়ে ভাগ করলে চব্বিশ সেমি পেয়ে গেলাম আমরা। এবার সমকোণী ত্রিভুজ এ ও ই, এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে এ ও ই, এই সমকোণী ত্রিভুজটা অতিভুজের স্কোয়ার মানে ও এর স্কোয়ার, এটা অতিভুজ, তোমরা সহজেই দেখতে পাচ্ছ। এবার লম্ব স্কোয়ার ও ই, ও ইটা লম্ব, এই অংশটা লম্ব, আর এ ই ভূমি, এ ই ভূমি। দেখো সব যথারীতি আমরা সূত্রে ভেঙে নিচ্ছি। এবার আমরা মানটা বসাবো। দেখো এবার ও ই স্কোয়ারের মান আমরা এবার এটা বের করবো। ও ই তার মান সাত, সাতের স্কোয়ার প্লাস এ ই, এ ই হচ্ছে চব্বিশ, এক্ষুনি আমরা দেখালাম চব্বিশের স্কোয়ার, সাতের স্কোয়ার উনপঞ্চাশ, চব্বিশের স্কোয়ার পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর আর উনপঞ্চাশ যদি আমরা যোগ করি তাহলে পেয়ে যাবো ছশো পঁচিশ। তাহলে আমরা এখানে মানটা বের করে নেবো। ও এর দৈর্ঘ্য রুট ওভার ছশো পঁচিশ, এই ছশো পঁচিশটাকে রুট ওভার করবো, তাহলে আমরা ও এর মাপ পেয়ে যাবো। তাহলে ও এর পরিমাপ হচ্ছে ছশো পঁচিশকে বর্গমূল করলে পঁচিশ, তাহলে ও এ পঁচিশ পেয়ে গেলাম আমরা। একই বৃত্তের ব্যাসার্ধ, এটা আমরা পরে হিসাবে দেখাবো। ও ডিটাও কিন্তু পঁচিশ সেমি হবে, যেহেতু একটা ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি, তাহলে আরেকটা ব্যাসার্ধ একই মান, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা এখানে লিখি, দেখো ও এফ কুড়ি সেমি প্রশ্নে দেওয়া আছে, এটা একটা জ্যা, এই ও এফ কুড়ি সেমি, ও এফ এর মান এখানে প্রশ্নে দেওয়া আছে লম্ব দূরত্ব কুড়ি সেমি। এবার ও এ, ও এ আর ও ডি এটা হচ্ছে পঁচিশ সেমি। তাহলে আমরা সমকোণ ত্রিভুজ এফ ও ডি এর অতিভুজের square O D square equal to লম্ব স্কোয়ার ও এফ স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এফ ডি স্কোয়ার। যথারীতি মানগুলো আমরা আগেই লিখেছি, বসাচ্ছি এখন। দেখো টোয়েন্টি ফাইভের স্কোয়ার ও ডি, ও ডি হচ্ছে টোয়েন্টি ফাইভ, দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা, তার square equal to O F, O F এর মান আমরা এখানে পেয়েছি টোয়েন্টি, তার square plus F D, F ডিটা আমরা রেখে দিচ্ছি, মান বের করবো। তাহলে অর দেওয়া হচ্ছে পঁচিশের স্কোয়ার মান আমরা জানি ছশো পঁচিশ সমান কুড়ির স্কোয়ার মান আমরা জানি চারশো প্লাস এফ ডি এর স্কোয়ার। এবার এফ ডি এর স্কোয়ার বা দিব, F D F D square equal to ছশো পঁচিশ থেকে চারশো টাকা আমরা মাইনাস করবো, এই চারশো টাকা এদিকে নিয়ে এসে মাইনাস করবো, তাহলে দুশো পঁচিশ হয়ে যাবে। তাহলে এফডি এর মান দুশো পঁচিশকে রুট ওভার করবো, তাহলে তার রুট বর্গমূল করলে আমরা পেয়ে যাবো পনেরো, তাহলে এফডি এর মান পনেরো। দেখো এফডি মানে আমরা এখান থেকে এই অংশটুকু দেখতে পাচ্ছি, এফডি বৃত্তের অর্ধেক, জ্যায়ের অর্ধেক অংশ, এটা সমান, কারণ এফটা হচ্ছে সিডি এর মধ্যবিন্দু, তাহলে এটা যদি যা মান পাবো এটারও তাই মান পাবো। তাহলে আমরা লিখে দেবো যে সিডি জ্যায়ের দৈর্ঘ্য পনেরো গুণ দুই মানে তিরিশ সেমি। এইভাবে আমরা তোমাদের প্রশ্নটা দেখালাম। এবার ছয় নম্বর প্রশ্নে চলে আসবো। দেখো ও কেন্দ্রীয় বৃত্তের এ বি একটি জ্যা, প্রশ্নে বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের ছবিতে ওপি এর এ বির ওপর লম্ব, এ বি ছয় সেমি, পিসি দুই সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তা আমরা সরাসরি চলে আসি প্রশ্নে। ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এর জ্যায়ের দৈর্ঘ্য ছয় সেমি, ওপি লম্ব এ বি সব প্রশ্নে দেওয়া আছে, পি এ বি এর মধ্যবিন্দু, দেখো সব আমরা ছবিতে অঙ্কন করে দেখিয়েছি তোমরা তোমাদেরকে, তোমরা খুব সুন্দর করে ছবিটা আঁকবে। এবার পিসি, পিসি দুই সেমি, ও এ ও সি সমান, এটাকে আমরা বৃত্তের একই বৃত্তের ব্যাসার্ধ, সেজন্য আর ধরে নিলাম, ব্যাসার্ধটাকে আর ধরে ধরা হলো। এবার ওপি, ওপি হচ্ছে ওসি থেকে পিসি মাইনাস মানে আর মাইনাস টু, এই এই মান যথারীতি আমরা মানগুলো বসিয়ে এই অংশটা পেলাম। এবার দেখো আমরা লিখবো সমকোণী ত্রিভুজ এ ও পি এর অতিভুজের স্কোয়ার মানে ও এর স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার ওপি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এপি স্কোয়ার। এবার মানগুলো বসাবো। প্রথমে আমরা ও এর মান পেয়ে গেছি আর, আর স্কোয়ার সমান, এবার ওপি হচ্ছে আর মাইনাস টু তার স্কোয়ার প্লাস এপি স্কোয়ার হচ্ছে তিনের স্কোয়ার। এইভাবে আমরা মানগুলো যথারীতি বসালাম। তাহলে অর দেওয়া হলো R square minus R minus two তার square equal to three square. তাহলে অর দেওয়া হচ্ছে আর স্কোয়ার মাইনাস, এটাকে আমরা সূত্রে ফেলে দিচ্ছি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, অর্থাৎ R square minus two R into two plus two A square, A minus B whole square সূত্রে আমরা এটা ভেঙে নিলাম। এ দেখতে পাচ্ছ এটাকে এ ভাবছি, এটাকে বি ভাবছি, ফলে এইভাবে সূত্রটা ভেঙে নেওয়া হলো। ইকুয়াল টু নাইন অর দেওয়া হচ্ছে। এবার আর স্কোয়ার লেখা হলো, এই মাইনাসটার জন্য সাইন চেঞ্জ হয়ে যাচ্ছে, মাইনাস আর স্কোয়ার মাইনাস হচ্ছে প্লাস ফোর আর হয়ে যাবে, আর প্লাস এর মাইনাসে মাইনাস দুই স্কোয়ার মানে চার ইকুয়াল টু তিনের স্কোয়ার নয়। আমরা এখানে অবশ্যই লিখে দিয়েছি, দেখতে পাচ্ছ তিনের স্কোয়ার নয়, এই নয়টা যথারীতি আমরা নামিয়ে নিলাম। এবার অর দেওয়া হচ্ছে এখানে, দেখো এখানে এখানে আমরা plus R square minus R square কেটে দিচ্ছি, মনে মনে তুলে দিলাম, কেটে গেল। তা থাকছে four R minus four equal to nine, four R minus four equal to nine, তাহলে or four R equal to nine minus ফোরটা ওইদিকে নিয়ে যাওয়া হলো প্লাস ফোর, তাহলে থার্টিন হয়ে গেল। তাহলে four R equal to thirteen, তাহলে or R equal to thirteen by four, চার দিয়ে তেরোকে যদি আমরা ভাগ করে নিই তাহলে পেয়ে যাবো তিন দশমিক দুই পাঁচ। তাহলে আমরা অ্যান্সারটা লিখে দিতে পারি যে বৃত্তের ব্যাসার্ধ তিন দশমিক দুই পাঁচ সেমি। আশা করবো অঙ্ক দুটো তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।